পাবনায় গীতা পাঠ প্রতিযোগিতা, কম্বল ও পুরস্কার বিতরণ এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় পাবনায় ক ও খ দুইটি গ্রুপে শিশু শিক্ষার্থী ও প্রাপ্তবয়স্কদের অংশগ্রহণে গীতা পাঠ, গীতাভিত্তিক কুইজ প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, কম্বল বিতরণ এবং ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস হত্যার প্রতিবাদে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৬ ডিসেম্বর সকাল সাড়ে ১১টায় পাবনার দিলালপুর বেলতলা রোডস্থ শ্রী শ্রী মাতৃ মন্দির প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ পাবনা জেলা শাখার সভাপতি রোটারিয়ান প্রভাষ চন্দ্র ভদ্র। তার স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে এবং জেলা শাখার সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত অধ্যাপক কমলচন্দ্র দাসের সঞ্চালনায় শুরুতেই বাংলা তর্জমাসহ পবিত্র গীতা পাঠ প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সভাপতির বক্তব্যে রোটারিয়ান প্রভাষচন্দ্র ভদ্র বলেন, কেন্দ্রীয় নির্দেশনার আলোকে সনাতনী ধর্মকে চর্চা ও বিকাশে প্রত্যেকটি পরিবারে শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলকে গীতা পাঠে উদ্বুদ্ধ করাই আমাদের মূল লক্ষ্য। এখানে কে প্রথম, কে দ্বিতীয় বা কে তৃতীয় এই প্রতিযোগিতার চেয়ে অংশগ্রহণই বড় বিষয়। আমি মনে করি এখানে অংশগ্রহণকারী সবাই প্রথম হয়েছেন। আমি জীবিত থাকলে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এমন আয়োজন করার চেষ্টা করব। সবাই আরও মনোযোগ দিয়ে গীতা পাঠ শিখবেন এই প্রত্যাশা রাখছি। নিজের দায়বদ্ধতা থেকে উল্লেখ করে তিনি বলেন, আমার বয়স এখন ৬০ বছরের ওপরে। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই আমি আপনাদের জন্য কিছু করে যেতে চাই। ভর্তি ফি, বই কেনা কিংবা যে কোনো প্রয়োজনে আপনারা বিপদে পড়লে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সাধ্যমতো সমাধানের চেষ্টা করব। রোটারিয়ান প্রভাষচন্দ্র ভদ্র কুইজ প্রতিযোগিতার স্বচ্ছতা ও নিরপেক্ষতা সম্পর্কে বলেন, গীতার উপর পারদর্শী বাপাউবো পাবনার নির্বাহী প্রকৌশলী সুধাংশু সরকার কুইজের প্রশ্নপত্র প্রস্তুত করেছেন এবং বিচারকদের জন্য উত্তরপত্রও তিনি আলাদাভাবে সরবরাহ করেছেন। প্রশ্নপত্র অনুষ্ঠান শুরুর মাত্র ১০ মিনিট আগে আমি হাতে পেয়েছি। প্রশ্নপত্র কাউকে দেখানো হয়নি, এমনকি বিচারকরাও প্রশ্ন ও উত্তর সম্পর্কে আগে থেকে কিছু জানতেন না। প্রতিযোগীদের উত্তরপত্র সংগ্রহের পরই বিচারকদের হাতে উত্তরপত্র তুলে দেওয়া হয়েছে।
যাতে শতভাগ নিরপেক্ষতা বজায় থাকে। তিনি ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাস হত্যার তীব্র নিন্দা জানিয়ে বলেন, প্রথমে তাকে মারধর করা হয়, এরপর নির্মমভাবে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ পাবনা জেলা শাখার পক্ষ থেকে আমরা এ নৃশংস হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে খুনিদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। বিচারকের দায়িত্ব পালন করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ পাবনা জেলা শাখার শিক্ষা বিষয়ক সম্পাদক প্রীতিশ কুমার কুণ্ডু, মহিলা বিষয়ক সম্পাদক অঞ্জনা দত্ত এবং সহ দপ্তর সম্পাদক সহকারী অধ্যাপক আশিস সরকার। এই প্রতিযোগিতা থেকে ক ও খ দুই গ্রুপের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় মোট ৬ জন বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের সুযোগ পাবেন। বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ হলে তারা জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশ নিতে ঢাকায় যাবেন। জাতীয় পর্যায়ে বিজয়ীরা গোল্ড মেডেল, সনদপত্র ও আর্থিক পুরস্কারে ভূষিত হবেন। সভাপতি রোটারিয়ান প্রভাষ চন্দ্র ভদ্র নিজ খরচে বিজয়ীদের বিভাগীয় ও জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। ক গ্রুপে অংশগ্রহণকারী প্রতিযোগীরা হলেন শিশু শিক্ষার্থী স্বপ্ন দাস, রাজশ্রী নন্দী, প্রিয়ঙ্করী সাহা পূর্ণা, প্রিয়সী সাহা, নীলাশ্রী নন্দী, অর্পিতা রানী দাস, প্রিয়া বসাক, পার্থ দাস, পূজা সরকার, প্রিয়ন্তী চক্রবর্তী, শ্রেয়া রায়, অন্তি বসাক, আস্থা বসাক ও কর্ণ সরকার। খ গ্রুপে বড়রা হলেন শ্রেষ্ঠা হালদার, অতসী দাস, সুবর্ণা রানী, বৃষ্টি রানী দাস, প্রিয়সী মৈত্র, দীপালি রানী সরকার, পরমব্রত সাহা ঋদ্ধি, সমৃদ্ধ সাহা, রিয়া রানী কুণ্ডু, প্রিয়ন্তী সূত্রধর ও সাগরিকা বসাক। ক গ্রুপে প্রথম প্রিয়শ্রী সাহা, দ্বিতীয় প্রিয়ঙ্করী সাহা পূর্ণা এবং তৃতীয় আস্থা বসাক। খ গ্রুপে প্রথম বৃষ্টি রানী দাস, দ্বিতীয় দীপালি রানী সরকার ও তৃতীয় হন প্রিয়সী মৈত্র। দুই গ্রুপের ৬ জনকে বিজয়ী পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি বিচারক মণ্ডলীর সদস্যদের বিশেষ পুরস্কার এবং প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলকে একটি করে সান্ত্বনা পুরস্কার ও কম্বল প্রদান করা হয়। জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতি পাবনা জেলা কমিটির আয়োজনে কম্বল বিতরণ শেষে ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাস হত্যার প্রতিবাদে প্রতিবাদ সভা ও বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। ঈশ্বরদী পৌর কমিটির মহিলা বিষয়ক সম্পাদক ও কর্মকার পাড়া শ্রী শ্রী মাতৃ মন্দিরের গীতা শিক্ষক ডলি রানী সরকারের পরিচালনায় সবাই দাঁড়িয়ে ঠাকুরের দিকে মুখ করে দীপুচন্দ্র দাসের আত্মার শান্তি কামনায় সমবেত প্রার্থনা করেন।
অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিচারক প্রীতিশ কুমার কুণ্ডু, অঞ্জনা দত্ত এবং সহকারী অধ্যাপক আশিস সরকার। সংক্ষিপ্ত বক্তব্য দেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সহ সভাপতি রঞ্জিত কুমার ঘোষ, উত্তম কুমার কুণ্ডু, সাংগঠনিক সম্পাদক সুদর্শন তালুকদার, গণসংযোগ সম্পাদক চঞ্চল কুমার সরকার, সদর উপজেলা সিনিয়র সহ সভাপতি নিতাই সরকার, উপদেষ্টা বিনয় কুমার চক্রবর্তী, মণি তালুকদার, মাতৃমন্দির পাবনার সদস্য অপু বসাক, অর্জুন কুণ্ডু, বাপ্পি সাহা ও রাজু সরকার। এছাড়াও বিভিন্ন উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সকলের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।